এই যে
আমরা সব যাচ্ছি বলো গঙ্গাসাগরের গঙ্গার জলের মধ্যে, সাগরের মধ্যে।
যাচ্ছি টোটোতে, এদিকে দিদা বা দাদু ওদিকে হাঁটছে, বাবা আর উনি ওদিকে আসছে
আমরা কোথায় যাচ্ছি?
গঙ্গাসাগরে স্নান করতে।
স্নান করতে।
বাবার পেছনে তাকা।
এ বাবান
জয় বলো, কি বললো?
ও গেন্দু বুড়ি
এরকম।
এমন বাহ, সকাল আটটার সময় তো সমুদ্রে চান হয়ে গেল গঙ্গাসাগরে এসে।
হ্যাঁ,
ওখানে জল আছে, জল আছে বাবা, পা দিও না, জল আছে। যাই হোক,
বাবান তো ওর বোতল হারিয়ে ফেললো।
আগে বেরিয়ে গেলে সুবিধা হবে।
আমাকে
welcome back to my channel Dona's Cookbook. তো গুড মর্নিং সবাইকে। আর আজকে আমরা বেরিয়ে যাব। আর সকালবেলা ওরা গোপাল নিয়ে গঙ্গাসাগরে স্নান করতে গেছিল।
গোপালপুরে ডুবে আমাদের গামছা বাই বাই টাটা হয়ে গেছে।
গোপালকে গোপালকে ভালো করে গামছা তোদের ভালো হয়েছে।
হ্যাঁ আমাদের, হ্যাঁ
আর কি টাটা বাই বাই হয়েছে।
আর কিছু হয়নি।
আচ্ছা, গোপালকে ভালো করে চান করেছিস তো?
হুম,
ব্যাস, দিদা শান্তি। আর আমি যাইনি, আমি সকালবেলা উঠে ভিডিও, হ্যাঁ আমি ওই জন্যই যাইনি, কারণ আমার কালকে গেছিলাম আর আজকে সব গুছাগুছি করে নিলাম।
তুমি গেলে পরে ডুবে যেত।
আর
দিদাকে আর রাখুনি এরকম ভাবে
আর আমি ইয়ে ইয়ে করলাম, সব গোছাগুছি করে চান টান করে রেডি হয়ে গেলাম। তো চলুন দেখতে থাকুন। মামাম ছাদে কল আছে, ওখানে চান করে নেবে? শাওয়ার আছে ছাদে। গরম গরম ব্রেকফাস্ট, আলু পরোটা, দই আর বিট লবণ, আচার।
টক দই, বিট লবণ, আচার।
স্টেশনটাও ভালো। হ্যাঁ, বানানা শেক,
বলা হয়েছিল এগুলো, মানে অর্ডার করা হয়েছিল।
বানানা শেক।
আবার খাবি, আবার জিজ্ঞেস করবো আমি, খাবি না? দুই দুই চার পাঁচ।
ও দিদারটা খেয়ে
দিদারটা হাফ হাফ করে খেয়ে নিবি।
তো এখন আমরা ব্রেকফাস্ট করে চলে যাচ্ছি। একদিনের জন্য গঙ্গাসাগর ঘোরা হলো, খুব সুন্দর ঘোরা হয়েছে। প্রত্যেকটা দাদাদের। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আবার আসবো। তোমাদের কার্ড আছে না? একটা কার্ড দাও না, খুব সুন্দর। হ্যাঁ, thank you. এই যে গঙ্গাসাগর হোটেল অ্যান্ড রিসর্ট। তাহলে আসছি, ঠিক আছে, টাটা। এই যে গাড়ি চলে এসছে।
মনি মাঝখানে ঢুকবো, আমি এদিকে আসবো, আর দিদিভাই এখানে বসে পড়বে।
হ্যাঁ, এই যে আমরা উঠে পড়েছি। প্রচণ্ড গরম, গরম লাগছে। চলে বা হাওয়া দেবে।
এত ছোট বাবা কেন ছেড়েছিস?
এসব পড়ে যাচ্ছে, কি করছো তুমি?
বাপরে, এটা তুমিও তো ছিঁড়তে পারো তো।
আরে ও তো করলো তো, দাও আমাকে দাও।
তোমাকে তো বললাম,
কি করছে এরা, মাথা খারাপ করে দেবে।
আর তোমার হাতে বার করে রাখো না।
না দাঁড়া বাবা, নে এখান থেকে নিবি তো।
দাও আমার হাতে দাও।
সোনাই সব নিয়ে নিলে আমাকে বলবে না।
তুই এই নিচে দিচ্ছিস কেন মামা?
সোনাই সব নিয়ে সোনাই সব একসাথে।
এই নিচে এই রে ব্যাগে এখানে টায়ারে দিচ্ছিস, টায়ারে ফেলে দিচ্ছিস,
তুই কোথায়, তুই টায়ারে ফেলছিস কেন? তুই টায়ারে ফেলে দিচ্ছিস কেন?
আরে মুনি ধর না।
টায়ারে দিচ্ছিস।
আরে অভি ধরো তো।
ও তো বলছে ও ফেলবে না, ওর ওর মন খারাপ হয়ে গেছে,
আরে ওকে দিতে হবে না, ও কি ফেলে দেবে?
ওর মন খারাপ হয়ে গেছে। তুই আস্তে আস্তে আর ফেল না, না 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 না, আস্তে আস্তে।
এখান থেকে যায় একদিন বকখালি ঘর থেকে ছাড়বে।
গোটা রাস্তা বক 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 করে দেয়, পাগল করে দিল। একে গরম, জল কেলেঙ্কারি। যাওয়ার সময় খুব ঠান্ডা ঠান্ডা লেগেছিল, চলে গেছিলাম। আসার সময় অতিরিক্ত গরম বলো মা। তবে এখন একটু হাওয়ায় হাওয়ায় যাচ্ছি।
বাবা এত আসছিস কেন তুই?
একে গরমের মধ্যে মরে যাচ্ছি, তার মধ্যে বাবা এক একটা এমন কথা বলছে, লোকজন উঠে যাচ্ছে। আর মুনি এত হাসছে, এইবার কাঁদতে লাগবে। ভিডিওটা অন করেই রাখি।
মানে কালকে থেকে আপনাকে কিছু খাওয়াবে না, আমার মাসি রিমাইন্ডার দেবে কি কালকে থেকে খাওয়ানো হবে।
আলু ভাত ডাল সব হয়ে যাবে, মাছ হয়ে যাবে।
অবশেষে পৌঁছালাম, এবার মেট্রোতে উঠলাম। এবার দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে এবার বেলুড়। বাপরে বাপ। তবে একটু আজকে গরমটা ছিল বলে একটু কষ্ট হয়েছে, না তো এমনি ঠিক আছে। মামাম ঠিক আছে? চলে আয়, এদিকে সরে এসো না, আবার রোদ আসছে, রোদ দেখ সরে আসবো না। ওই যে ওখানে আছে ভাই, না হাই কয় হাই বাবা, বাবান।
এমনি এমনি মামুন এমনি হাই।
হাই। বিধ্বস্ত।
আমরা দুজনে এক বেটি আর মা।
হ্যাঁ, এই আমি আর আমার মা। এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হওয়ার পর এখনো চুলে গামছাটা খুলতে পারিনি, ছেলে আমার চপ নিয়ে চলে এসছে। এই যে চপ, এতগুলো চপ এনেছে, কে খাবে এখন?
এটা আছে, এটা আছে।
ধোকার কালকে রেখে দে, ধোকাটা কালকে ইয়ে করে দেবো, তরকারি করে দেবো।
তরকারি করে দেবে না?
দেখো একবার।
বাবান তুই চলে বাইক।
হ্যাঁ,
আমার পায়খানা সব সেরে গেছে।
আচ্ছা বাবা বাটি নিয়ে
ও তো বাটি নিয়ে আগে রেখে দিয়েছে।
হ্যাঁ, বাটি নিয়ে এসে
হ্যাঁ,
চাটনিটা ভালো, ঠিক আছে, অসুবিধা নেই। ওরা আমি দেখলাম ওখান থেকে ওরা বাস স্ট্যান্ড না, ওরা ওই নেমেই না টোটোগুলো বলছিল না দুশো টাকা করে নেবো বেলুড় বাজার, বলে টিফিন বাজার আসবে না, বেলুড় বাজার বলে আপনাকে রিজার্ভ করতে হবে
হুম।
হ্যাঁ, আমাকেও বললো তাই, রিজার্ভ করতে হবে।
দুশো টাকা।
কোথায় ওটা, কোথায়?
নেমেই নেমেই সামনে যারা দাঁড়িয়ে
ও ওই মানে ওই দক্ষিণেশ্বরের ওইখানটা।
হ্যাঁ বলছিল দক্ষিণেশ্বর, হ্যাঁ দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার সঙ্গে সঙ্গে মামো মামো, আবার সঙ্গে সঙ্গে মোবাইল।
যখনই আমি খেতে বসবো তখনই ওর ডালটা ওর চাই, আমার কিছু না জিনিস ওর চাই।
হ্যাঁ, কেন এত খিদে পাচ্ছে বল?
হুম। এতক্ষণ তোকে মা বললো ভাত খাবি না, কিছু খাবি না, আমার পেট ভরে গেছে। আর যেই আমি খেতে বসলাম ওর নাকি ডালের খিদে পেয়ে গেল।
এক বাটি ডালটা দেখে খেয়ে নিয়েছে, ওই বানিয়েছে, খুব ভালো বানিয়েছে।
না ভালো তো আমি বানাই।
হ্যাঁ, ককরোচ মারা তোমরা দুজনে অন্তত একদিন যাবে, দিয়ে ওখান থেকে চলে যাবে বাড়ি।
ওরে বাবা, আমি আর বেরোবো না, এখান থেকে লোকাল ধরবো।
হ্যাঁ,
তোর মা যাবে যাক, আমি কিছু করবো না।
ওখান থেকে তো শিয়ালদা থেকে ধরবে তুমি।
ও না, শিয়ালদাতে যাবো না তো।
তুমি বালিগঞ্জ দেখলে তো তিন মিনিট লাগে শিয়ালদা থেকে বালিগঞ্জ।
এই মামুন, এই বাবান ওই লাইটটা অফ করে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাড়ায় চলে গেছিল তো,
খাওয়া হলো, শান্তি।
আমি ফেলে এসেছিলাম।
ভাই আর মা বাকি থাকলো, ভাই এলে পরে মা খাবে। তো চলুন, বাঙালিদের সত্যি সারাদিনে যদি একটুখানি ভাত না হয় না, তাহলে কেমন যেন শরীরটা করে।
বাবা কি মারলো রে, ছয় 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 উইকেট এক চার।
দারুণ খাবার খেলাম। এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন কপিলমুনি আশ্রমে যাব। আমার ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়েছি, হোক ততক্ষণে আমরা টোটোতে উঠে গেছি, কারণ মুনির জন্য দেরি হচ্ছে, মুনি চলে এসছে।
দুটো মেয়েকে আমিই জন্ম দিয়েছি, আর আমার সাথে বিট্রে করছে দুজনে।
তোকে মা এইসব কথা বলেছে? ঠিক আছে, আর আর একজন আসছে।
এই বাবা আর তুমি পিছনে বসো।
আমি বাসের ছবি তুললাম।
আমি এত সুন্দর করে সেজে গুজে এলাম, এদিকে অভিজিৎ দেখ হাফ প্যান্টে চলে
চ চ চ,
চলো।
এসছে, বাবা আর আমি সেজে গুজে এসেছি।
সবাই হাফ প্যান্টে চলে এসে বস।
বাবা হ্যাঁ, এখানে ধাক্কা খেতে খেতে ওখানে গিয়ে মানে অতটা বেশি স্ট্রং থাকে না।
এত সুন্দর পরিবেশ, পুরো
স্ট্রং থাকে না।
ওটাই নেচার, ওটাই নেচার।
কলকাতার যে বিল্ডিং গুলো আছে না,
না না, বিল্ডিং গুলোর জন্য না, এখানে এত বাবা কি বলছো, ওই বিল্ডিং গুলো এখানে থেকে জিতবে
ফুলগুলো কি সুন্দর লাগছে,
না না সে ঠিক আছে।
এই যে বড় ওই
তাহলে।
কি দারুণ লাগছে,
যখন এইগুলো এত ধাক্কা খেয়ে খেয়ে এসে তোমার ডাইরেক্ট এখানেই অ্যাটাক করে।
এত সুন্দর হাওয়া, এত সুন্দর মোচা হয়ে আছে।
ওগুলো সব এ করেছে।
হ্যাঁ, অনেক এখানে তুমি ভাবো প্রত্যেকটা রাস্তা, আমি জামতলার ওইদিকে যাই, প্রত্যেকটা রাস্তা বাঁধানো, মানে একটা গর্ত নাই।
হ্যাঁ, কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে।
অতটা বলো অভিজিৎ, তোমাদের বাড়ি ওইদিকে যত দূর যাই একটা গর্ত নাই,
চারিধারে ফুলের গাছ,
সুন্দর বাঁধানো রাস্তা। Welcome to Gangasagar.
দারুণ লাগছে।
সুন্দর লাগছে কিন্তু, হ্যাঁ জায়গাটা
রামায়ণের সেই
অনেকটা বড়, দেখো রাস্তা কি চওড়া।
আমার তো মনে হচ্ছে দীঘাতে চলে এসেছি।
হ্যাঁ দীঘাই তো।
তো কোকিলমণি একসাথে যাবো এই দিকে।
ওই
হ্যাঁ তো চলো কোকিলমণি
উনিও দেখ দেখো সাগর পাড়ি মাতাল লাগে এই রূপ দেখি আমার সবাই
পরে আসছি, আগে সাগরের দিকে যাই। হ্যাঁ চলো সাগরে যাবো।
এই দেখ রঙ
সত্যি নাইকা নাইকা এই সাগরের পাড়ি।
হ্যাঁ,
আমাদের
বাবারে,
আমার মন বসে না শহরে, ইচ পাথরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আমার মন বসে না।
এই দেখ পিঙ্ক কালারেরটা।
তুমি কি বলছিলে আমাদের কত
পৃথিবী তো গোল না বাবা, গোল ভাবে বলতে পারছি
না না, তার নিচে তুমি ধাক্কা, তুমি ধাক্কা খাবে তার নিচে।
না, আর কোনো ধাক্কা খাবে।
হ্যাঁ, আর তার নিচে
আরে ধাক্কা তো সব জায়গায় খেতে খেতে তুমি গোল করে ঘুরলে রাশিয়াতেই যাবে।
তাহলে ওপরে রাশিয়া, নিচে একদম আর ইয়ে।
আরে তো গোল করে ঘুরলে তো রাশিয়া রে বাবা।
ও কি দারুণ।
না রে বাবা,
না, পশ্চিমবঙ্গের নিচে নেই।
চলো চলো একটু আগে চলো। আহ
কি ঠান্ডা হাওয়া, আর ডুব দিতে ইচ্ছে করছে একটা।
কাছ দিয়ে চলো না। হ্যাঁ, অন্তত পাটা তো ভিজাবো। এই তো মা, মাম্মা আর দিদা। দিদা দেখ, মা কিছু করো। হ্যাঁ কিছু করো, হাই ফাই কিছু করো।
সব কিছু তো বারবার গঙ্গাসাগর একবার, জয় গঙ্গাসাগর।
জয় বাংলা,
বাবলা কেন?
জয় বাংলা।
পুরোই আলাদা।
ধরা বাঁধা সাগর আইল্যান্ড ওখানে। হ্যাঁ এক্স্যাক্টলি, দারুণ লাগছে না? একদম দীঘাপুরের মতন ওইরকম না, একদম অন্যরকম।
না ওই এটা আলাদা, এটা আলাদা পুরো।
এটা তো বিচ, এটা পুরো মিট করছে বে অফ বেঙ্গলের সাথে। ওখানে একটা
মাম্মাম চলে এসো, বেশি দূর যেও না। তুলেছি তুলেছি।
বাবা দেখছে না বাবা নাও, এবার দৌড়াও, ফাইল দিয়ে দিলাম। হ্যাঁ নাও, ওয়ান টু থ্রি স্টার্ট, দাঁড়ালে হবে না। চলো ওয়ান টু থ্রি স্টার্ট।
এবার রেস্ট দিয়ে দিল নিচে আর বাবাকে।
আবার চলে এলে।
আবার আবার আসবো তোমরা, এইবার আমি সত্যি সত্যি দৌড়াবো।
ও অদ্ভুত, নাতিটাকে খাটিয়ে পারবে
আরে তোমার নাতিটাকে ফাটাচ্ছি না, তোমার নাতির একটু ফিটনেসটা ঠিক করে দিচ্ছি।
আমার নাতিটা
আরে আয় তাড়াতাড়ি আয়, দৌড়াবো।
আমি দৌড়াবো।
পায়ে।
ওই যে শঙ্কর মাছ ছোট্ট বন্ধ পাহারা দিচ্ছে উনি। এই যে কোথায় যাচ্ছে কে জানে। আর আমার বালি ঢুকে না পায়ে হাঁটতে পারছি না।
আর দেখ আমি এসেছিলাম কি করে, ভাব কি হলো মামাম, কি সর্বনাশটা করলো আমার, আর কত কষ্ট হচ্ছে এটা পরে।
এখানে মাছের আড়ত, মাছ
এখানে দেখ না জুতো টুতো পাবি না এখানে?
এইখানে নেই। Market, Kali Kali market, market Kali মার্কেটে ওখানে জিজ্ঞেস করেছি।
চলো চলো চলো, আরে চলো তো, আরে চলো। দেখো দিদা, দিদা হাই বলো।
দূর থেকে গোপাল আশ্রমটা দেখুন।